রাজ্য মেডিকেল আসন নিয়ে কেলেঙ্কারির অভিযোগ, দেওয়া হয়নি আরটিআই এর উত্তর। ছেলে মেডিকেল পড়া থেকে বঞ্চিত হয়, অনশনে বাবা। কেলেঙ্কারির রহস্য উন্মোচনে সিবিআই ইডির তদন্তের দাবি। ঘটনা ঊনকোটির কৈলাসহরে। রাজ্য মেডিকেল আসন নিয়ে কেলেঙ্কারির অভিযোগ, দেওয়া হয়নি আরটিআই এর উত্তর। ছেলে মেডিকেল পড়া থেকে বঞ্চিত হয়, অনশনে বাবা। কেলেঙ্কারির রহস্য উন্মোচনে সিবিআই ইডির তদন্তের দাবি। ঘটনা ঊনকোটির কৈলাসহরে।
আজকে কি কারণে আপনি অনশনে বসেছেন?
দেখেন, অনশনে যে বসেছি, আমার ছেলে এমবিবিএস পেয়েছে 322 নাম্বার।
হ্যাঁ।
নিটে 322 নাম্বার পাওয়ার পরও সে ভর্তি হতে পারে।
হ্যাঁ।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনবার, বর্তমান মুখ্যমন্ত্রী দুইবার পাঠিয়েছে, কিন্তু প্রশাসন মুখ্যমন্ত্রীর কথা রাখেনি। 15 বছর আমার স্যালারি 5000 টাকা ছিল, আমি রেগুলার এমপ্লয়ি।
হ্যাঁ।
3 দিন অফিসে না আসার জন্য আমার স্যালারি আটকে রেখেছে 14 বছর। হাইকোর্ট রায় দিয়েছে 2017-র 2nd ফেব্রুয়ারি। এখন পর্যন্ত আমি 30% কম পাচ্ছি।
আচ্ছা।
আরও আছে, আমার উপর চারবার হামলা হয়েছে, কোনো আমি বিচার পাইনি। এটা আর দুটা মলে এক সিটের জন্য সিবিআই তদন্ত হয়েছিল। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীর পাশের বাড়ির একটি মেয়ে এমবিবিএস কেলেঙ্কারি হয়েছিল, তখন সিবিআই তদন্ত হয়েছিল। আর এখন পাঁচজনই ভর্তি হতে পারে। আরও অনেকগুলি আছে, যেমন প্রমোশন, আরটিআই করে দেখেছি, বেআইনি প্রমোশন দেওয়া হয়েছে 21,000।
তো আপনি আজকে এখানে বসেছেন আপনার ছেলের বিষয়টা নিয়ে?
ছেলে আমার
তার দুটোটা মিশিয়ে। আপনার ছেলে কত সনে পরীক্ষা দিয়েছিল?
2018।
আচ্ছা, কিন্তু ইও পায়নি।
হ্যাঁ, 2018-তে সে নিট পরীক্ষা দিয়েছিল, তখন সে রাজ্য কোটা তার 123 নাম্বার স্থান ছিল।
হ্যাঁ।
যেহেতু রাজ্যে কোটা 170 জন প্রতি বছর ভর্তি হয়, 123 নাম্বার সে পেয়েছে, ভর্তি হবে অবশ্যই। আমরা যে 1,01,160 টাকা কৈলাসহর ব্রাঞ্চ থেকে কাউন্সিলিং ফি দিয়েছি, তারা নাকি পায়নি, ব্যাংকের সার্ভার ডাউন ছিল।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এখন একটা সিবিআই তদন্ত হোক। এটা দুটা মলে এক সিটের জন্য সিবিআই তদন্ত হয়েছে, এবার পাঁচজনই ভর্তি হতে পারে।
আপনার নামটা?
আমার নাম সুভাষ চন্দ্র মল্লিক।
ঠিক আছে।
রাজ্য মেডিকেল আসন নিয়ে কেলেঙ্কারির অভিযোগ, দেওয়া হয়নি আরটিআই এর উত্তর। ছেলে মেডিকেল পড়া থেকে বঞ্চিত হয়, অনশনে বাবা। কেলেঙ্কারির রহস্য উন্মোচনে সিবিআই ইডির তদন্তের দাবি। ঘটনা ঊনকোটির কৈলাসহরে।